বন্ধুরা, আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো সকালবেলাটার বেরোনো হয়নি, যেহেতু কাজ বাজ ছিল, শুধু কালী পুজোর দিনটাই ছুটি ছিল সবার। তো সেই কারণে রাতের বেলা যাচ্ছে এখন শান্তিপুরের ঠাকুর দেখতে। অনেকটাই রাত হয়ে গেছে, নটা বেজে গেছে, জানি না কি দেখতে পাবো না পাবো। মানে যাচ্ছিলাম সেই বামা কালীর বিখ্যাত নাচ দেখতে, কিন্তু কপালে জানি না মা কি লিখে রেখেছেন, পাবো কি পাবো না। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। জীবন বড্ডই আনপ্রেডিক্টেবল, তো সেই কারণে না যতটা সময় পাওয়া যায় বা যতটা সুযোগ পাওয়া যায় সেগুলোকে কিন্তু কাজে লাগানো উচিত। তাই আজকে হঠাৎই প্ল্যান করে আমার বর বলল চলো পুরে যাই সেই বিখ্যাত মা বামাকালীর নাচ দেখতে। তো আমরা তো ভিডিওতে দেখেই যেন গায়ে একটা শিহরণ জেগে ওঠে, মানে গায়ে কাটা দিয়ে দেয় ওরকম মার মানে রূপ, তো ওরকম নাচ সত্যি কিভাবে যে হয় জানি না, সবই হয়তো ভগবানের দান। তো আমরা শান্তিপুরে পৌঁছই অনেক রাতেই, তো মনে তো একটা ভয় কাজ করছিল যে কি হবে না হবে। তো সেখানে যেহেতু আমার দিদির বাড়ি আছে, তো দিদির ছেলে মানে আমাদের ভাই ভাগ্নে হয়, ওর সাথে কিন্তু সবসময় কানেকশান করছিলাম। তাও ভয় লাগছিল যদি মিস হয়, যদি মিস হয়, মানে ভাবছিলাম যে ভগবান যদি মা যদি দেখা দেন অবশ্যই নিশ্চয়ই সুযোগ হবে। তো গিয়ে যখন পৌঁছলাম, মানে দিদিদের বাড়ি গাড়িটা রেখে দিদিদের বাড়ির থেকে ওই যেখান দিয়ে প্রসেশনটা যায় অনেকটাই কাছে, তো দেখতে পাচ্ছ যে মানুষের উল্লাস আর এরকম একটা সিচুয়েশান দেখে আমি হতবাক। তো মায়ের হয়তো অনেক দয়া ছিল। আমরা যখন পৌঁছেছি তখনই দেখি বামা মায়ের এই প্রসেশনটা বেরিয়েছে। তো প্রথমেই এই ভোলে বাবার দর্শন পেলাম, মানে প্রসেশনের একদম সামনেই। আর এখানে তোমরা একজন ফেমাস মেকআপ আর্টিস্টকে দেখতে পাবে, রাজা কুণ্ডু, যারা আমার ফেসবুক লাইভ দেখেছো ওখানেও দেখতে পাবে। তো ওনারাও কিন্তু এই প্রসেশনে ছিল, পার্টিসিপেট করছিল আর কি, দেখা করলাম।
সাতনা কালী, এটা এই যে বামা কালীর পরেই যাচ্ছে সাতনা কালী।
কিছু কিছু জায়গা ভয়েস মিউট করব না, কারণ তোমাদের জাস্ট আমি ভাইবটা বোঝাতে চাইছি যে ওখানে ভাসানের দিন কী পরিস্থিতি হয়। পুরো একটা উৎসব, উৎসব বলাও কম হবে, মহোৎসব। মানুষ যেন সেলিব্রেট করে পুজোটাকে। সত্যি বলছি, এটা আমার কাছে একটা সারা জীবনের অভিজ্ঞতা, যেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
উৎসবের মেজাজ বামা কালী এখানে।
দেখো একজন হনুমানজি সেজেছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি জাস্ট ভাবছিলাম কোথায় চলে এসেছি। আর এই উৎসবটা কিন্তু হয় কালী পুজোর একদমই পরের দিন। আর আমার ভাগ্নে বলল, মাসি তোমরা অনেক লাকি। একটু বলি কেন আমরা লাকি। বলল, মাসি এই উৎসবটা মানে বামা মায়ের নাচটা অন্যবার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, কিন্তু এবার বেশ খানিকটা দেরি হচ্ছিল। আর জানো তো সবসময় লোকাল গাইডেন্স একটা বড় পাওনা। এবার গিয়ে আমরা প্রচুর ঠাকুর দেখতে পেয়েছিলাম, যেগুলো অন্যবার অনেক তাড়াতাড়ি বিসর্জন হয়ে যায়। তো একটু বাদেই তোমরা দেখতে পাবে যেটা শান্তিপুরের পাঁচশো বছরের পুরনো মা আগমেশ্বরী, তো সেই ঠাকুরটাও আমরা দেখতে পেয়েছিলাম। আর ওপর দিয়ে মানে যেখানে মাকে আর কি বামা মাকে আর কি নাচ করানো হয়, তো সেই জায়গাটায় লোকের লোকারণ্য ছিল, ছাদে পেরেছে যেখানে পেরেছে, মানে ড্রোন ট্রোন নিয়ে সবাই রেডি ছিল। আমরা যেহেতু প্রথমবার, আমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছিল। আর এই টাইমটা কিন্তু এখানে চারিদিকে লাইট অফ করে দেয়, তোমরা তো আগেও শুনেছো।
পুরো চত্বরে লাইট অফ করে দিয়েছে। এখন দেখো পুরো চত্বরে লাইট অফ করা। এটা এখন যাচ্ছি পাঁচশো বছরের পুরনো, অনেকেই জানো না, শুধুমাত্র বামা কালী যেহেতু প্রচার আসে জানোটা আদমেশ্বরী। আদমেশ্বরী তো
আগমেশ্বরী এর সামনে।
আগমেশ্বরী পাঁচশো বছরের পুরনো।
বলি তোমাদেরকে কেন বললাম লোকাল গাইডেন্স হলে একটা সুবিধা হয়, যেহেতু আমার মানে ভাগ্নেরা ওখানেই থাকে, তো সেই কারণে ওরা আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে।
লাইটিংগুলো জাস্ট দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো। আর এখানে যে শুধুমাত্র মানে প্যান্ডেলের ঠাকুরকেই প্রসেশন করে ভাসান নিয়ে যায় এমন নয়, অনেকে বাড়ির ঠাকুর নিয়েও কিন্তু প্রসেশনে বেরোয়। খুব আনন্দ হয়। আর লক্ষ লক্ষ মানুষের ভিড়, মানে এত মানুষের সমাগম যে এক জায়গায় হতে পারে, সত্যি মহাকুম্ভের মতো মনে হচ্ছিল আমার কাছে কিছুটা। মানে বড় মার কাছেও দেখেছি, মানে আমি তো ভাবতাম যে বড় মার ওখানে সব থেকে বেশি, মানে এখানে যাওয়ার পর সেই ধারণাটা আমার ভেঙে গেছে।
ইতিমধ্যে মাতা আগমেশ্বরী মতিগঞ্জ বিসর্জন ঘাটে পৌঁছেছেন। মায়ের কাছে প্রার্থনা করি, হে মা আগমেশ্বরী, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো, সবাই যেন শারীরিকভাবে সুস্থ থাকে। হে মঙ্গলময়ী মাতা আগমেশ্বরী, উন্নয়নের দায় দায়িত্ব, শান্তি শৃঙ্খলা, নাগরিক পরিষেবা যার হাতে তুলে দিয়েছেন আমাদের সেই প্রিয় পৌরপ্রধান মাননীয় সুব্রত ঘোষ মহাশয় উপস্থিত আছেন। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে সর্বস্তরের নাগরিক মণ্ডলী, সর্বস্তরের শান্তিপুরবাসীকে শুভ দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
মতিগঞ্জের ঘাটের কাছে ওরা আমাদের কোনোভাবে ম্যানেজ করে নিয়ে গেল, বলল মাসি তোমরা অনেক লাকি আছো যে আগমেশ্বরী মাকে দেখতে পেলে, অন্যবার এই টাইমে আগমেশ্বরী মায়ের কিন্তু বিসর্জন হয়ে যায়। তো পাঁচশো বছরের পুরনো মা আগমেশ্বরী, কথিত আছে একবার মা আগমেশ্বরী আর হচ্ছে মা মহিষখাগি মুখোমুখি হয়ে যায়, যার ফলে কিন্তু মানে অনর্থ ঘটে, তো আগুন ধরে যায়। তোমরা ঘটনাটা আগেও শুনে। এর মায়ের নাম ছিল গুলিকালী। তো প্রত্যেকটা মায়ের কিন্তু একটা বিশেষত্ব আছে আর একটা ঐতিহাসিক কাহিনী আছে। এত কাহিনী তো আমার পক্ষে একদিনে জানা সম্ভব হয়নি, তো যতটা ওর কাছ থেকে সম্ভব জানার চেষ্টা করেছি। আর সত্যি বলছি, মাদের যখন সামনে থেকে দেখছিলাম গায়ে কাঁটা দিয়ে দিচ্ছিল। আমি অনেক মানে পুজো প্যান্ডেলে ঘুরেছি, কিন্তু এরকম একটা মহোৎসব সত্যি এখানে না গেলে আমি বুঝতেই পারতাম না যে কালী পুজোটাকে মানুষ এত আবেগের সাথে এইভাবে সেলিব্রেট করে। মানে যদি কোনো দিন তোমরা সম্ভব একবার যেও শান্তিপুরের এই ভাসান উৎসবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের মন প্রাণ ভরে যাবে।
আর যেটার জন্য মেন যাওয়া মায়ের নাচ, তো মায়ের নাচ কিন্তু প্রথমেই হয় না, প্রথমে কিন্তু মাকে নিয়ে প্রসেশনে বেরোয়, তারপরে এক জায়গায় মানে পতিতালয়ের পাশে একটা জায়গা আছে, সেখানে মানে গিয়ে মাকে সব বাঁশ টাসগুলো খোলা হয়, তারপরে কিন্তু কাঁধে নিয়ে নাচ করানো হয়। কেননা ভাগ্যে থাকলে তোমাকে টানবেই, তো এইটা কিন্তু একমাত্র হতে পেরেছে আমার বরের উদ্যোগে। মানে শান্তিপুরে আমার দিদির বাড়ি এত সুন্দর একটা উৎসব হয়, সবসময় আমাদের রাসেই যেতে পারে আমরা, কারণ জানি শান্তিপুরের রাস খুব বিখ্যাত, কিন্তু এত সুন্দর যে কালী পুজোর ভাসান হয় সত্যিই এটা আমি জানতাম না। যতটা এক্সপেক্ট করে গেছিলাম তার থেকেও অনেকটা বেশি নিয়ে ফিরেছি। প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর, মানে চোখ ফেরাতে পারছিলাম না। আর যেটার জন্য এতক্ষণ প্রতীক্ষা চলছিল, তো সেইটার কিন্তু অবসান ঘটতে চলেছে। আস্তে আস্তে বামা মায়ের আগমন ঘটছিল, মাকে নিয়ে যাওয়া হয়েছিল নাচের জন্য প্রস্তুত করতে। তার মাঝেই দেখো একটা প্রসেশন বেরিয়েছে বাড়ির, আর সেখানেও মানুষ কত আনন্দ করে মানে যাচ্ছে, ট্রাক্টরের মধ্যে করে ম্যাক্সিমাম ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর সত্যি কথা বলতে মানে এত লক্ষ লক্ষ ভিড়ের মাঝেও কিন্তু আমাদের একটুও হেজিটেশন মনে হচ্ছিল না বা কোথাও গিয়ে বিরক্তি প্রকাশ হচ্ছিল না। আর এই নাচটা কিন্তু হয় পতিতালয়ের একদমই পাশে। আর সেই বহু প্রতীক্ষিত ক্ষণ কিন্তু চলে এসছে, লোকে লোকারণ্য, মানে ইউটিউবার থেকে বড় বড় মিডিয়া থেকে সব কিন্তু কভার করছিল। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, প্রশাসনও হয়তো এত ভিড়কে কন্ট্রোল করতে পারবে। সত্যি কথা বলতে এত ভিড়ের মাঝে তোমার তো একটু অসুবিধা হবেই। দেখো কিছুটা নিজ দায়িত্বে তো যেতে হয়, কারণ এত ভিড়ের মধ্যে তোমাকে গাইড দেবে এমন কিন্তু সম্ভব না, কারণ লক্ষ লক্ষ মানুষের ভিড়। তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, ওখানে গেলে হয়তো রিয়েলাইজ করতে পারতে। মানে যেখানে মাকে আর কি নাচানো হয় সেই জায়গাটায় প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এইদিকেই দেখো একটা মায়ের আগমন ঘটছে, মানে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। মানে আমি সত্যি বলছি এটাতে আমার কোনো কমেন্টের প্রয়োজন নেই, শুধু তোমরা দেখো, তোমরা উপভোগ করো।
যে কী সিচুয়েশান, মানে সত্যি বলছি মানুষ আবেগ, এত আবেগ মানুষের মধ্যে, এত প্যাশন হতে পারে, সত্যিই না দেখলে ভাবা যায় না। তখন তোমরা আমার সাথে থেকেছো, আর একটু সাথে থাকো। সেই প্রতীক্ষিত সময় চলে এসছে। গায়ে কাটা দেওয়া, শিহরণ জাগানো একটা মুহূর্ত, যদি কোনো দিন পারো একবার এক্সপিরিয়েন্স করো। টা আমরা দেখেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি বলছি কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়া হঠাৎ ডিসিশনে গেছিলাম, তাই যতটা ক্যাপচার করতে পেরেছি ফোনে তো তোমাদের সাথে শেয়ার করলাম। সামনে থেকে দেখাটার অনুভূতি সম্পূর্ণ অন্যরকম, মানে সেটাকে আমি তোমাকে এই ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো এটুকুই বলবো, যদি কোনো দিন পারো অবশ্যই একবার যেও। আশা করছি সারা জীবন মনে থাকবে। মানে কালী পুজোর প্রতি যে মানুষের এরকম একটা আবেগ, এরকম একটা মানে অনুভূতি হতে পারে, সেটা টাকা দিয়েও তুলনা করা যাবে না। মানে মানুষ কতটা প্যাশান হলে পুজোর প্রতি এরকম প্রসেশন করে এরকম সুন্দর করে এত উপস্থাপন করতে পারে। সত্যি বলতে আমার কাছে একটা অভিজ্ঞতা। আর ভাগ্নেরাও বলছে মাসি প্রত্যেক বছর আমরা আসি কিন্তু এত সুন্দর করে প্রসেশন করে না। সত্যিই আমরা হয়তো অনেক ভাগ্যবান গিয়ে এরকম কিছু দৃশ্য দেখতে পেরেছি। বলছে অন্যবার এই টাইমে আমরা বাড়ি ঢুকে যাই, এইবার কিন্তু বাবা মায়ের নাচ হতে হতে বারোটা বেজে গেছিলো। অন্যবার ওরা বলছে যে এই টাইমে আমরা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি, আর এত প্রসেশনও দেখি না, এত সুন্দর উপস্থাপনাও দেখি না। ফলে হয়তো ছিল, মা লিখে রেখেছিল আমাদের দেখার। যে অলি গলিতে যাচ্ছিলাম প্রত্যেকটা অলি গলিতে কোনো না কোনো ঠাকুরের প্রসেশন বেরিয়েছে, আর তার সাথে অপূর্ব সুন্দর লাইটিং, যেগুলো আর কি চন্দননগরে দেখা যায় তো সাধারণত, সেগুলো আর কি ওখানে নিয়ে যাওয়া হয়েছে। মানে কোনোটা কোনোটার থেকে কম নয়, মানে চোখ ফেরানো যাচ্ছিল না, যেদিকেই তাকাচ্ছিলাম আলোয় আলোকিত। কিন্তু এক প্রত্যেকটা রাস্তা তোমরা খেয়াল করেছো কি না অন্ধকার, ওই টাইমটা কিন্তু চারিদিকে ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়। তোমরা তো আগেও শুনেছো যে বাবা মায়ের যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ইলেকট্রিসিটি বন্ধ হয়।
তোমরা অনেকে জানবে আবার অনেকে জানো না, যারা জানো না তাদের জন্য একটু সংক্ষিপ্ত কাহিনী বলি বামা মায়ের। তো বামা মা প্রথমে কিন্তু কলকাতায় পূজিত হতেন। তো একজন যমুনা বলে একজন ছিলেন, উনি কিন্তু শান্তিপুরে একদিন চুল ছেড়ে ভাসান দেখছিলেন। তো হঠাৎ করে ভাসান দেখতে দেখতে উনি অজ্ঞান হয়ে যান। তখন ওনাকে ঘরে নিয়ে যাওয়া হয়। অনেকে ভাবে যে ভূত পিশাচে মানে ওনাকে ধরেছে, আবার অনেকে ভাবেন অসুস্থ হয়ে গেছে, হসপিটাল নিয়ে যেতে হবে। তো এই মুহূর্তে এরকম দোনামোনাতে উনি কিন্তু বলে ওঠেন যে আমি মা, আমি এখানকার মা, তো আমাকে তোরা এখানে এনে পূজিত কর, আমি যেখানে পূজিত হচ্ছে ওখানে আমাকে অনেক অনিয়ম করা হচ্ছে, তার ফলে উনি এখানে এসে পূজিত হতে চান। তো সেই মতো কিন্তু উনি কিছু নিয়মাবলীও বলে দেন। তো কিভাবে নিয়মাবলী জানতে পারবেন, বললো আমি পরের অমাবস্যায় এসে তোদের কিছু নিয়মাবলী বলে দেবো। সেই মতো কিন্তু মা বামাকালী কিন্তু কিছু নিয়মাবলীও বলে বলে দেন। তো বলেছিলেন যে একটা ডে লাইট অথবা হ্যাচাকের আলোতে আমার পুজো হবে, কোনো রকম বৈদ্যুতিক আলো থাকবে না। তার সাথে উনি বলে দেন যে একটাই মশাল জ্বলবে আর একটাই ঢাক থাকবে। বাবা মা কিন্তু সন্দেশ খেতে ভালোবাসতেন, মানে উনি যখন ভর পড়তো যমুনা মায়ের ওপরে, তখন কিন্তু ওই ভরের মধ্যে যাকে সামনে পেত তিন চারজনকে সন্দেশ দিয়ে পুরো সন্দেশটা নিজে খেয়ে নিত। তো সেখান থেকেই বোঝা যায় যে উনি সন্দেশ ভালোবাসতেন। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরের নাম হচ্ছে বারচাঁদুনি বা বাহির চাঁদুনি। মানে এই ঠাকুর একটা পরিবারের ঠাকুর। তো এখানে দুটো পুজো হয়, একটা ঘরের বাইরে একটা ঘরের ভেতরে। তো এই মা বাহিরে পূজিত হন বলে এনার নাম বারচাঁদুনি। দেখছো কি সুন্দর কাঁধে করে বাঁশ দিয়ে নিয়ে যাচ্ছে, অসাধারণ দেখতে লাগছিল। এরকম কিন্তু মহিষখাগিকেও নেওয়া যায়, নেওয়া মহিষখাগিকে দুপুরবেলা নিয়ে যাওয়া হয়, তো সেই কারণে কিন্তু আমরা দেখতে পারিনি। মানে বলেছিলাম না আগে যে আগমেশ্বরী, মা আগমেশ্বরী আর মহিষখাগি হচ্ছে দুই বোন। তো মহিষখাগি আর মা আগমেশ্বরীর যদি মুখোমুখি দেখা হয় কোনোদিন অনর্থ হবে, সেই কারণে কিন্তু কখনোই মুখোমুখি নেওয়া হয় না। আর মহিষখাগিকে যখন কাঁধে করে পাল মানে নিয়ে যাওয়া হয় তখন নাকি সবাই তার সাথে সাথে দৌড়ায়। তো সেই দৌড়টা মানে তাদের সাথে তাল মেলানো বলে বিশাল একটা বৃহৎ ব্যাপার। তো আমার ইচ্ছা আছে কোনো দিন সেটাতে যদি যেতে পারি, মা যদি টানেন অবশ্যই সেরকম কিছু একটা দেখতে যাব, বা কতটা পার্টিসিপেট করতে পারবো জানি না, সবই মায়ের ওপরে। সত্যি বলতে এবারের কালী পুজোটা অন্যরকমই ছিল, মানে এরকম কিছু দেখব আশাই করিনি। শুধু গেছিলাম বাবা মায়ের নাচ দেখতে, তার সাথে এতগুলো এক্সট্রা পাওনা যে পেয়ে যাব সত্যিই বুঝতে পারিনি। আর প্রত্যেকটা ঠাকুরকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে পসেশন করে, আর প্রত্যেকটা পসেশনে লক্ষ লক্ষ মানুষ হাঁটছে, সেটা দেখে আরও অবাক লাগে। তাই সত্যি বলছি, শুধু টাকা থাকলেই হবে না, মানুষের আবেগকেও কাজে লাগাতে হবে, না হলে কিন্তু এত সুন্দর কিছু করা যায় না। আর এই মায়ের নাম হচ্ছে ঘর চাঁদুনি, যেটু একটু আগে বললাম তোমাদের বাহির চাঁদুনি মায়ের কথা, তো এটা হচ্ছে মানে এই ঠাকুর ঘরে পূজিত হন বলে তার জন্য কিন্তু এনাকে ঘর চাঁদুনি বলা হচ্ছে। দেখো কি সুন্দর করে যে সাজিয়েছে বলে বিশ্বাস করানো যাবে না। আর এই প্রসেশন কিন্তু সারা রাত চলেছিল।
যেহেতু আমাদের পরের দিন আবার কাজ ছিল, তাই কারণে কিন্তু পুরো প্রসেশন আমরা শেষ করতে পারিনি। মানে একটার পর একটা ঠাকুর চলেই আসছিল, আর তার সাথে অসম্ভব সুন্দর মানে কোনো বাজনা বলো, পুরো ইউনিক সে আগেকার কোনো জিনিস বলো, তো সেগুলো ছিল। তো মন মনেই হচ্ছিল না যে উঠে চলে আসি। প্রত্যেকটা মাকে অনেকটা একরকম দেখতে লাগলেও কিন্তু একই না, প্রত্যেকটা মায়ের আলাদা আলাদা বিশেষত্ব আছে। আর লাইটিংগুলো জাস্ট দেখো, সে মনে হচ্ছে না যে আগেকার দিনের কোনো সেই রাজমহলের সেই লাইটিং, মানে কী যে সুন্দর অপরূপ, মানে চোখ ফেরানোই যাচ্ছিল না। আমরা শুধুমাত্র এতদিন শান্তিপুর রাসের কথাই জানতে, হয়তো কালী পুজোর কথা আমার মতো এত বড় হয় কে কে জানতে না অবশ্যই কমেন্টে জানিও, আর যারা জানতে তারাও জানিও, আর যারা শান্তিপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো বামা মায়ের নাচ দেখতে আমরা অনেকটাই দূরে চলে গেছিলাম হেঁটে হেঁটে, তাই যখন দিদির বাড়ির দিকে আসছিলাম তো আস্তে আস্তে যতগুলো ঠাকুর দেখতে পেরেছি তোমাদের সাথেও শেয়ার করছি। কোনোদিন চন্দননগর যাইনি ঠাকুর দেখতে, তো আমার কাছে তো লাইটিংগুলো ভীষণই সুন্দর লেগেছে। এগুলো আমার যতটা মনে হয় চন্দননগর থেকে আনানো, তো এগুলো কি চন্দননগরের লাইটিং কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যারা দেখেছো আর কি।
আমার কথা থোড়ি শুনবে?
আমার সাথে সাথে তোমরাও কিন্তু শান্তিপুরের কালী পুজোটাকে উপভোগ করতে পারলে। মানে শেষই হচ্ছিল না প্রসেশন, মনটা যেন আটকেই থাকছিল, আবার বলছিল ওদিকে ঘড়ির কাঁটা এগোচ্ছে। এত রাতে গিয়েও যে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো। এখানে কিন্তু মোটামুটি প্রসেশন বেরোনো শুরু হয়ে যায় দুপুর থেকে, তো আমরা তো যেহেতু অনেকটাই রাত করে গেছিলাম, ভাবছিলাম যে কতটা কি দেখতে পাবো, কিন্তু সত্যি বলছি একটা জীবনের অভিজ্ঞতা সঞ্চয় করে আনলাম। আর প্রত্যেকটা ঠাকুরকে দেখো ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে।
সব ঠাকুরেরই প্রচুর গয়না।
কোনোদিন চন্দননগরের লাইটিং দেখিনি, তো আমি তো আমার মতো করে বললাম যেগুলো চন্দননগরের লাইটিং কিনা তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর চন্দননগরের লাইটিং কি এর থেকেও আরও সুন্দর হয় কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি বলছি লাইটিংগুলোকে পুরো অন্যরকম, পুরো অত্যাধুনিক লেগেছে আমার। আমি এর আগে এরকম এত সুন্দর লাইটিং দেখিনি। কিছু কিছু মা কিন্তু মতিগঞ্জের ঘাটে মানে বিসর্জন হয়, আবার কিছু কিছু মায়ের যেমন বাবা মায়ের নিজস্ব পুকুর আছে ওখানে কিন্তু বিসর্জন দেওয়া হয়। মানে সব ঠাকুরকেই যে মতিগঞ্জের ঘাটে নিয়ে গিয়ে বিসর্জন দেয় এমন কিন্তু নয়, অনেক বাড়ির মানে পুজো আছে সেগুলো কিন্তু পুকুরে বিসর্জন হয়।
মা আনন্দময়ী।
যে ঠাকুরটা দেখলে এটা এবারে নতুন ঠাকুর হয়েছে মা আনন্দময়ী। তো অবশেষে খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু এগরোল খেয়ে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম সীতা দিদিদের বাড়িতে।
এখন আমরা ঠাকুর দেখি একটু দিদিদের বাড়ি আসলাম দেখা করে, এই চলে যাবো এক্ষুনি।
আসা আসা, এই যাবি না, এই যাবি না, এই, এই যাবি।
এ মা ছবি নিয়ে যাই রে, সব দেখা হয় না, কি যে খারাপ লাগে, ভাল লাগে না। হ্যাঁ একদিন শাশুড়ি শাশুড়িকে নিয়ে আসবো। আমি দিদির সাথে ভিডিও নিচ্ছি।
এই বাইরে বাইরেটা বাইরেটা ইয়ে করে হেভি লাগে বাইরেটা।
দিদিদের সাথে লাস্টে দেখা সাক্ষাৎ করে ওরাও গেছিলো ঠাকুর দেখতে, কিছুক্ষণ আগে ওরা এসে গেছে বাড়িতে, মানে আমাদের আসার। দিদি জামাইবাবুর সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম, মানে ওদের সাথেও তো বেশ একটা দেখা সাক্ষাৎ হয় না, এরকম একটা পারপাস ছাড়া কোথাও যাওয়াও হয় না বিশেষ একটা। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটাই রাত, দুজনে মিলে বাড়ি ফিরছিলাম। একটা ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ির দিকে আসলাম, যেটা আমার স্মৃতিতে থেকে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।